নমস্কার সকলকে, বেঙ্গলি স্পোর্টস ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে welcome. যারা যারা নতুন দেখছেন ডেফিনেটলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবং আজকের এই ভিডিওটা যেটা আপনারা টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন, মানে কি বলবো, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হতে পারে, বাট কন্ট্রোভার্সি ক্রিয়েট করার উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি না, বাট বেশ কিছু কথাবার্তা বলবো, আমার মনে হয় সেখান থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েট হতে পারে। এবার প্রথমেই ভিডিওর শুরুতেই বলে দেবো আপনাদের সকলকে যে আজকের মেনলি এই ভিডিওটা বানাচ্ছি অন ডিম্যান্ড। অন ডিম্যান্ড কাদের ডিম্যান্ডে? সমর্থকদের ডিম্যান্ডে। কোন সমর্থকদের ডিম্যান্ডে? এই যে এই যে এই যে এই টিমটা ইস্টবেঙ্গল, ঠিক আছে? এই ইস্টবেঙ্গল টিমের সমর্থকদের ডিম্যান্ডে আজকের এই ভিডিওটি আমি বানাচ্ছি আপনাদের সকলের জন্য, তোমাদের সকলের জন্য। যে টপিকটা হচ্ছে যে কালকে ইস্টবেঙ্গলের হার, পলিটিক্যাল ইনফ্লুয়েন্স, কালকে ইস্টবেঙ্গলের অফিসিয়ালের রিয়াকশন এবং সব কিছু নিয়ে এই যে কারেন্ট সিচুয়েশান, সেইটা নিয়ে আমার বক্তব্য এবং সবার বক্তব্য। আমি কালকে থেকে প্রচুর ফোন, মেসেজ, ডিএম সব কিছুই পেয়েছি। সবার একটাই বক্তব্য হচ্ছে যে মানে ইস্টবেঙ্গল ক্লাব কালকে যখন ম্যাচটা হেরে যায়, তারপরে একটা আমরা ছবি দেখি সোশ্যাল মিডিয়াতে, যেটা বিভিন্ন জায়গাতে সার্কুলেট হয়েছে, ভিডিও দেখি যে ইস্টবেঙ্গল ক্লাবের অফিসিয়াল একজন গিয়ে কংগ্রাচুলেট করে ডায়মন্ড হারবারকে এবং তাদেরকে বলে যে বাংলায় ট্রফি আনতে হবে, এরকম একটা ব্যাপার। প্রথম কথা হচ্ছে রাইভাল টিম, তারা মানে সেই দিনে তো তারা রাইভাল ছিল, তারা জিতেছে, তাদেরকে কংগ্রাচুলেট করেছে, সেটা খুব একটা খারাপ বিষয় বলে আমি অন্তত দেখছি না। কিন্তু সবথেকে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে এই যে তারপরে একটা ওনার মুখে একটা হাসি দেখা গেছে, সেটা নিয়ে একটা কথাবার্তা হচ্ছে এবং তোমরা দেখতেই পাচ্ছ আমি থাম্বনেলে রেখে দিয়েছি। এবং আমি শুরুতেই বলছি, কোনো ব্যক্তিগত মানুষ মানে কোনো ব্যক্তিগত স্তরে কারুর সাথে কোনো রকম কোনো শত্রুতা নেই, কোনো ব্যক্তিগত জায়গায় কোনো ব্যক্তিকে আমি কখনোই সবসময় তার সাফল্য মানে কোনো ইস্টবেঙ্গলের সাফল্য এলেও সেটা কোনো ব্যক্তির সাফল্য হয় বলে আমি মনে করি না, ইস্টবেঙ্গলের ব্যর্থতা এলেও সেটা কোনো ব্যক্তির ব্যর্থতা বলে আমি মনে করি না। তবে আমি ইন্ডিভিজুয়ালি আজকে দু একটা কথা বলি। আজকে ইস্টবেঙ্গল সর্বভারতীয় ট্রফি জেতে না কত বছর, মানে সর্বভারতীয় ট্রফি বললে ভুল হচ্ছে, সর্বভারতীয় ট্রফি লাস্ট আমরা জিতেছি 13 বছরে একটা। আচ্ছা, আমরা সর্বভারতীয় লিগটা জিতি না কত বছর? 21 বছর। আমরা ডুরান্ড কাপ শেষ কবে জিতেছি? 21 বছর আগে। এবং তুমি যদি লক্ষ্য করে দেখো, বর্তমান যারা যারা ইস্টবেঙ্গল ক্লাবের সাথে জড়িত, যারা ক্ষমতায় মোটামুটি রয়েছে, মানে এই বর্তমান এই 2025-এ এসে, তারা কিন্তু মোটামুটি এই শেষ 21 বছর ধরে কিন্তু তারাই ক্ষমতায় আছে। তুমি যদি দেখো, আমি কোনো ব্যক্তি ইন্ডিভিজুয়ালকে এখানে চিহ্নিত করছি না যে তার জন্যই এটা হয়েছে, বাট তুমি যদি মোরাললেস দেখো, তারাই কিন্তু শেষ 21 বছর ধরে কিন্তু এই জায়গাতে ক্ষমতায় রয়েছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় বলে আমার মনে হচ্ছে যে কালকে যে ব্যক্তিকে দেখা গেছে, তোমরা মানে থাম্বনেলে দেখতে পাচ্ছ না, আমার নাম না বলার কিছু নেই, তাও নাম বলছি না, নাম বুঝতেই পারছো।
উনি হচ্ছেন কিন্তু অ্যাকচুয়ালি কি জানো, উনি হচ্ছেন অ্যাকচুয়ালি ইস্টবেঙ্গলের অভিভাবক। মানে উনি হচ্ছেন, যেহেতু উনি দীর্ঘদিন ধরে ইস্টবেঙ্গল ক্লাবের সাথে যুক্ত, উনি সবার অভিভাবক এবং উনি হচ্ছে সবার গার্জিয়ান। উনি কিন্তু লিড করেন ক্লাবের দিকটা থেকে, আমরা সকলেই জানি যে উনি রাস্তা দেখান, সেই রাস্তায় হাঁটে। এবং উনি যখন ইস্টবেঙ্গল কোনো ম্যাচ হেরে যায়, আমি এর আগেও বলেছি, আজকেও বলছি যে আমি মনে করি যে ওনারাও যারা ক্লাব চালান, যা কর্মকর্তা রয়েছেন বা যারাই রয়েছেন, তারাও কিন্তু ইস্টবেঙ্গল টিমের সমর্থক। ইস্টবেঙ্গল ম্যাচটা হেরে গেল, আমি লাইভে ছিলাম, আমার রিয়াকশন তোমরা দেখেছো যে আমাকে মোহনবাগান সমর্থকরা এসে ট্রোল করছিল, স্বাভাবিক। ইস্টবেঙ্গল হেরে গেছে, ডায়মন্ড হারবারের মতো একটা টিমের কাছে ইস্টবেঙ্গল হেরে যায়, মানে এটা কালকে বলিনি, আজকে বলছি, এটা লজ্জা, এটা আমার কাছে যথেষ্ট লজ্জা। যে টিমটা I league 2 সবে চ্যাম্পিয়ন হয়ে এখন অব্দি আই লিগে একটা ম্যাচও খেলেনি, যে টিমটা ডুরান্ড কাপে প্রথমবার পার্টিসিপেট করেছে, সেটা তো লজ্জা, সেটা ছেড়ে দাও। টেকনিক্যাল পার্ট, গিল, গোলকিপিং সব কিছু নিয়ে আসছি। আমি একটু এই কর্মকর্তার পার্টটা নিয়ে আজকে একটু বলে দিই, পলিটিক্যাল ইনফ্লুয়েন্সটা নিয়ে একটু বলে দিই হালকা করে। তো সেই জায়গায় যখন আমি সেই কর্মকর্তার মুখে প্রথমে উনি রেফারি নিয়ে বললেন, আমি কোনোদিনও ওনার মুখে দেখি না যে উনি ইস্টবেঙ্গল হেরে গেলে ওনার মুখে হাসি। কালকে মনে হয় আমার মেমোরি যত দূর, আমার মেমোরি খুব একটা মানে ডাম আমি তো নই, আমার শার্প মেমোরি, আমি মনে রাখতে পারি। তো সেই মেমোরিতে আমি খুঁজে পেলাম না যে ইস্টবেঙ্গল হেরে গেছে ওনার মুখে হাসি। কালকে আনফর্চুনেটলি এটা আমায় দেখতে হয়েছে এবং ওনার কালকে অ্যাটিটিউডটা কিন্তু কখনোই একজন ইস্টবেঙ্গল সমর্থক সুলভ ছিল না, আর হাজার হাজার লক্ষ লক্ষ ইস্টবেঙ্গল সমর্থককে যন্ত্রণা দিয়েছে। এবং এটা আমার বক্তব্য নয়, আমি তো বলছি প্রচুর প্রচুর সমর্থক সবাই আমাকে বলছে, সবাই ছিছি করছে, অ্যাকচুয়ালি সবাই ছিছি করছে, ঠিক আছে, এই ব্যাপারটা নিয়ে। এবং এটা কোনোভাবেই আমার মনে হয় যে সিজনের শুরুতে এরকম হয়েছে, হতে পারে একটা ম্যাচ খারাপ যেতে পারে, টুর্নামেন্টের বাইরে হয়ে যেতে পারে, সব কিছু টেকনিক্যাল পার্ট সব কিছু হতে পারে, কিন্তু একটা হওয়ার একটা লিমিট আছে। 21 বছর আগে ডুরান্ড জিতেছে, আমি তো বললাম যে বাঞ্চ অফ পিপল যারা এই মুহূর্তে যুক্ত, যারা অনেক বছর ধরে ক্লাবের সাথে যুক্ত রয়েছেন, এবং এটা মনে হয় ইস্টবেঙ্গলের সব থেকে ডাল পিরিয়ড, সব থেকে ডাল পিরিয়ড ইস্টবেঙ্গলের ইতিহাসে। আমি তো বলছি আজকে এই কথাটা আমি বলছি, এটা যদি মোহনবাগানের কাছে ডার্বি হেরে যেতাম হয়তো যা কালকে যা খারাপ লেগেছে তার দ্বিগুণ খারাপ লাগতো। মোহনবাগানের কাছে ডার্বি হেরে গিয়ে যদি টুর্নামেন্টের বাইরে চলে যেতাম, কালকে যা খারাপ লেগেছে তার দ্বিগুণ খারাপ লাগতো। কিন্তু সেটা ইস্টবেঙ্গলের যারা ইতিহাস নিয়ে গর্ব করে, ইস্টবেঙ্গল এতদিনের লেগেসি ক্লাব এত বছরের, সেইটার জায়গায় সম্মানটা বেশি থাকতো, কারণ একটা 100 বছরের ওপর ক্লাবের কাছে হারতাম, একটা বড় টিমের কাছে হারতাম। কালকে যাদের কাছে হেরেছি তাদের বয়স 3 বছর 4 বছর। সেই লজ্জাটা খুবই লজ্জাজনক এবং এই লজ্জাটা যেন প্রত্যেকের মধ্যে থাকে, কেউ যেন ক্যামেরার সামনে এসে অকারণে দাঁত না বের করে, যেটা খুব আনফর্চুনেট, খুবই দুঃখিত বলছি তো, এটা আমার না, এটা সমর্থকদের কথা তুলে ধরছি পুরোপুরি। অনেকের খারাপ লাগবে, কাদের খারাপ লাগবে? আজকে আমি সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে দেখছি অনেকে বড় বড় বাণী লিখছে, অনেকে বড় বড় জ্ঞান লিখছে। কারা লিখছে? যাদের প্যান্টের পকেটে একটা মেম্বারশিপ কার্ড আছে আর যাদের হাতে ফ্রিয়ের টিকিট সারা বছর থাকে, তাদের অনেকে এখন একটু সেই সমর্থক সাজার চেষ্টা করছে, সাধারণ সমর্থক সাজার চেষ্টা করছে। যারা সারা বছর নিজেদেরকে অসাধারণ সমর্থক ভাবে, অ্যাকচুয়ালি তারা নয়, বুঝতে পেরেছো? আর এই ভিডিও দেখে মোহনবাগান সমর্থকরা অনেকে হয়তো অনেক কিছু বলবে, মোহনবাগান এখানে বলার কিছু নেই। কালকে ডায়মন্ড হারবার জেতার পরে যেভাবে মোহনবাগান সমর্থকরা সেলিব্রেট করেছে, যেটা খুব হাস্যকর ছিল, খুবই হাস্যকর ছিল যেটা একদিক থেকে, ঠিক আছে। এবং দ্বিতীয়ত সব থেকে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার বলে আমার মনে হচ্ছে এই মুহূর্তে ইস্টবেঙ্গলের জন্য, এই সিজনে, এই যে সিজন, এই যে হার, এটা থেকে একটা লার্নিং। গিলের গোলকিপিং জঘন্য, থার্ড ক্লাস। সেকেন্ড গোলটার ক্লিপিংটা দেখলাম, গিল তো বললাম প্রি অ্যাসিস্ট করে দিয়েছে, বলটা ঠেলে লুকা মাচেনকে দিল যে নাও তুমি বলটা জালে ঢোকাও। লুকা মাচেন মারার চেষ্টা করলো, পারলো না, জবি জাস্টিন গোলটা করলো। বুঝতে পেরেছো? একটা দলগত জায়গা থেকে সাফল্য যদি আসতে হয় একটা দলগত জায়গা, আমি বুঝতে পারি পলিটিক্যাল প্রেশার আছে, অনেক কিছু আছে, ডায়মন্ড হারবার টিম কি টিম, আমি আমার কাছে কোনো পলিটিক্যাল পার্টি ইস্টবেঙ্গলের আগে নয় আমার কাছে। অনেকে বলছে যে ইস্টবেঙ্গল কালকের ম্যাচে অনেক গট আপ হয়েছে, সেটিং হয়েছে। দেখো এইটা গট আপ হয়েছে কি সেটিং হয়েছে আমি জানি না, কারণ গট আপ সেটিং হলে ডিয়ামান্টিকোস কি গট আপ সেটিংয়ের জন্য ওরকম মিস করেছে? গিলের অ্যাটিটিউডটা সন্দেহজনক, এটা আমি majority of the East Bengal সমর্থকদের সাথে একমত। গিলের অ্যাটিটিউডটা কালকে, গিলের গোলকিপিংটা কালকে প্রথম থেকেই গিল একটা লং রেঞ্জার শট হালকা গলিয়ে পিছন থেকে ঢুকিয়ে দিচ্ছিল গোলের দিকে ফার্স্ট হাফে। গিলের গোলকিপিং প্রথম থেকেই কালকে সন্দেহজনক ছিল এবং আমি জানি না, মানে এটা তো আমি অ্যালিগেশন লাগাতে পারি না যে ম্যাচ গট আপ হয়েছে, কি হয়েছে, কেন হয়েছে। পলিটিক্যাল ইনফ্লুয়েন্স থাকবেই, পলিটিক্যাল ইনফ্লুয়েন্স সবসময় ছিল, এখনও আছে, এখন আরও বেশি বৃহত্তর আকারে আছে, ঠিক আছে। এবং আমি আরও আর একটা জিনিস বলি, যারা অ্যাকচুয়ালি ইস্ট বেঙ্গলকে ভালোবাসে, ওই পকেটের মেম্বারশিপ কার্ড আর হাতের ফ্রিয়ের টিকিট নিয়ে বলছি না, যারা অ্যাকচুয়ালি ভালোবাসে, যারা অ্যাকচুয়ালি ইস্ট বেঙ্গলকে ভালোবাসে, চায় ইস্টবেঙ্গল ট্রফি জিতুক, এই 21 বছর, 20 বছর, 13 বছর এইসব হিসাবগুলো না আসুক, এবং তারা নিশ্চয়ই এই ব্যাপারটা বুঝতে পারছে। আমার কথার সাথে মানে কথাগুলো কেন বলছি সেগুলো তারা বুঝতে পারছে। পরবর্তীতে একটা মাঠের বাইরের একটা লড়াই আছে, মাঠের বাইরের লড়াই তো তোমার জিততে হবে, মাঠের লড়াইতে জেতার জন্য তোমাকে মাঠের বাইরের লড়াইতে জিততে হবে। মাঠের মধ্যে ইস্টবেঙ্গল তো হারছে, মাঠের বাইরের লড়াইতেও ইস্টবেঙ্গল অবস্থা খুব খারাপ। এটা আমি আজকে বলে দিলাম, জেনেই বলছি, না জেনে বলছি না। আজকে শুভাশিস বোসকে ন্যাশনাল টিমে খেলাতে হবে, আজকে বিশাল কেইথকে ন্যাশনাল টিমে খেলাতে হবে, তার জন্য মোহনবাগান সুপার জায়ান্টের তরফ থেকে একটা আলাদা প্রেশার আছে। আজকে All India Football Federation versus Mohun Bagan Super জায়ান্টের লড়াই চলছে যে তারা প্লেয়ার পাঠাবে না, এমনকি তারা আন্ডার 23 প্লেয়ার অভিষেক টেকচাম সিং, সুয়েল ভাট এদেরকেও পাঠাবে না, প্রিয়াংশ দুবে মনে হয় গোলকিপার, তাকেও পাঠাবে না।
তো তারা একটা লড়াই করছে, মানে সেই জায়গাতে মাঠের বাইরের লড়াই, যেটাকে আমি সমর্থন করি না, ওই লড়াইটাকে আবার আমি সমর্থন করি না। আমি চাই প্লেয়ারদের পাঠানো উচিত, গেম টাইম পাবে, যাতে প্লেয়াররা গেম টাইম পেলে আরও বেটার হবে, ঠিক আছে। এটা আমার মনে হয়েছিল দেশের জন্য বেটার হবে। তো মাঠের বাইরের লড়াইতে ইস্টবেঙ্গল পেরে উঠছে না, মাঠের বাইরের লড়াইতে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে, কি হচ্ছে সেই নিয়ে সন্দেহ প্রকাশ সমর্থকরা করছে। এবং আমি যেটা বললাম, কালকে যেটা বিচ্ছিরি ছবিটা দেখেছি সেটাই দেখলাম। আমি কারোর গুড বুকসে থাকার কোনোদিনও চেষ্টা করি না, যেটা সত্যি কথা সেটা সবসময় বলি। আগের দিন যেরকম কেভিন সিবলে ম্যাকলারেনকে পকেটে রেখেছিল, ওটাও যেমন সত্যি কথা, কালকের ম্যাচে আমরা জঘন্য ফুটবল খেলেছি। কারণ জঘন্য, কারণ আমাদের স্কোয়াডটা অনেক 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 ওদের থেকে ইমপ্রুভ স্কোয়াড। কোচের প্ল্যান বি সি বলে কিছু আমি দেখতে পাইনি, না প্ল্যান বি দেখতে পেয়েছি না প্ল্যান সি দেখতে পেয়েছি। কোচ ওই একটাই প্ল্যানিংয়ে ধরেছিল, সেম প্ল্যানিং যেটাতে ডার্বি বার করেছিল। এইটাতে কিন্তু লং টার্মে কিন্তু সাকসেস পাওয়া যাবে না, আমি যদি কোচের কথা বলে থাকি। এবং যেটা বললাম যে ক্লাব নিয়েই বললাম, অফিসিয়ালদের নিয়ে বললাম, তারা ডেফিনেটলি অনেকেই বলে যে মানে ইস্টবেঙ্গলের ফুটবল টিমটার কথা যে মুখ্যমন্ত্রীর একটা হেল্প, মুখ্যমন্ত্রীর হেল্প ডেফিনেটলি আমরা পেয়েছিলাম, মুখ্যমন্ত্রী হেল্প পেয়ে আমরা আইএসএল এসেছি, ডেফিনেটলি এসেছি আমরা, সেইটা আমাদের মাথায় প্রত্যেকেরই রয়েছে। কিন্তু আমাদের এটাও মাথায় রাখতে হবে, আমরা কিন্তু ইস্টবেঙ্গল। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো সব ক্লাবকে হেল্প করতে যাচ্ছেন না, উনি তো কোনো পাড়ার ক্লাবকে বা একটা লোকাল ক্লাবকে তো উনি চেষ্টা করবেন না যে আইএসএল খেলানোর, ইস্টবেঙ্গল ক্লাব বলেই তো করেছেন। এবং আরও একটা জিনিস এখনও বলে দিচ্ছি, আমাদের লেজেন্ডারি যে সমস্ত অফিসিয়ালরা ছিলেন ইস্টবেঙ্গলের, আমি দু একজনের নাম নিচ্ছি, জ্যোতিষবাবু জ্যোতিষ গুহ, পল্টুবাবু পল্টু দাস, স্বপন বল, তারা মনে হয় কোনোদিনও ইস্টবেঙ্গল হেরে যাওয়ার পরে তাদের মুখে হাসি কোনোদিনও মনে হয় কেউ দেখেনি, মনে হয় না। আমি তো তাদেরকে খুব কাছ থেকে দেখিনি, আমি শুনেছি। স্বপনবাবুকে তাও দেখেছি, স্বপন বলকে, পল্টুবাবুকে দেখিনি, জীবনবাবুকেও দেখিনি, আর জ্যোতিষ গুহকে তো দেখিনি। তো আমার মনে হয় তাদের মুখে তারা মনে হয় কোনোদিনও ইস্টবেঙ্গল হেরে যাওয়ার পরে হাসিটা দেখেনি। এবং আমার মনে হয় সাকসেস না আসতে পারে, ঠিক আছে, সাকসেস নাই আসতে পারে, দীর্ঘদিন না আসতে পারে, ব্যর্থতা থাকতে পারে, কিন্তু এই ধরনের জিনিসগুলো সমর্থকদেরকে ব্যথা দেয় এবং সমর্থকদেরকে আবার ব্যথা দিয়েছে। সবাইকে দেবে না, যাদের পকেটে ওই মেম্বারশিপ কার্ডটা আছে, সব মেম্বারকে আবার তা বলে বলছি না, মানে নতুন নতুন গজি, নতুন যারা 2-4 বছরে হয়েছে, মেম্বারশিপ কার্ডটা আছে, হাতে ফ্রি এর টিকিট আছে, তাদের দুঃখ দেবে না। তারা আমার ওই ভিডিওটা দেখে রেগে যাচ্ছে আমার উপরে যে কেন আমি সত্যি কথাগুলো বলছি, but this is the truth. আর লাস্টে একদম ভিডিও লাস্টে এসে বলছি, এখন অবধি শেষ এক মাসে দুটো ডার্বি আমরা জিতেছি, ডুরান্ডের ডার্বি জিতেছি, কলকাতা লিগ জিতেছি, সামনে সুপার কাপ রয়েছে।
আইএসএল যদি হয়, আইএসএল হবে কিনা এখন অবধি কোনো শিওরিটি নেই, অনেক রকম অনেক রকম নাখরা নাটক চলছে। যদি হয়, চ্যাম্পিয়ন হওয়ার মতো টিম ম্যানেজমেন্ট বানিয়েছে, আশা করবো সেই মাইন্ডসেটটা নিয়ে কোচ, টিম, অফিসিয়ালরা সবাই যেতে পারবে, ঠিক আছে। এবং আমার মনে হয় পরবর্তীতে অন্য মানে এই ধরনের সিচুয়েশান, আগেরবারের কলকাতা লিগ আমরা চ্যাম্পিয়ন হতে পারিনি। কেন চ্যাম্পিয়ন আমাদের ঘোষণা করা হয়নি? কারণ ডায়মন্ড হারবার ফুটবল ক্লাব তারা মাঠে নামেনি। সেইটা নিয়ে আজ অব্দি ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে কিন্তু একটা একটা প্রতিবাদ আমি শুনতে পাইনি, not a single word from any official. আজকে যদি মোহনবাগান না নামতো, ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন না হতে পারতো, অনেক প্রতিবাদ হতো। আজকে যেহেতু ডায়মন্ড হারবারের জন্য হতে পারেনি, কেন আমি জানি না, কোন যুযুধান ভয়ের ব্যাপার রয়েছে সেটাও আমি জানি না। ভয়ের তো মনে হয় না এখানে কিছু আছে, কারণ কেউ আমরা কোনো ক্রাইম করছি না। টিম মাঠে নামবে, খেলবে। কালকে ডায়মন্ড হারবার জিতেছে, অবশ্যই তারা ইস্টবেঙ্গলের থেকে বেটার খেলেছে, তাই ইস্টবেঙ্গল থার্ড ক্লাস ফুটবল খেলেছে কালকে। রিয়েলি অনেস্ট, ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সে ম্যাচ জেতে, ইন্ডিভিজুয়াল এরারে কালকে ম্যাচ আমরা হেরেছি। ডিয়ামান্টিকস, গিল এদের মধ্যে হচ্ছে প্রধান প্রধান কারণ, এবং ওভারঅল টিমটা খারাপ খেলেছে কালকে। তো যাই হোক, আশা করবো যে যারা ইস্টবেঙ্গলের ব্র্যান্ডটাকে বিক্রি করে সারা জীবন কাটিয়ে ফেললো, তারা ইস্টবেঙ্গল ব্র্যান্ডটাকে ভালোবাসবে। আমি জানি যে জায়গা ধরে রাখা, সিংহাসন ধরে রাখা কঠিন, বা সেটাকে ধরে রাখতে গেলে অনেক রকম সেটিং করতে হয়, বাট এটাও মাথায় রাখতে হবে যে ইস্টবেঙ্গল ক্লাবের যাতে ভালো হয়, যেন সমর্থকদের চোখে জল না থাকে, এবং যখন সমর্থকদের চোখে জল, যারা নিজেদেরকে সমর্থক বলে তাদের মুখে যেন হাসি না থাকে। আমি এইটুকুই বলবো। অনেক কিছু বললাম, অনেক কন্ট্রোভার্সি হতে পারে, তাতে কিচ্ছু যায় আসে না। This is the reality. অনেকে রাগ হবে আমার ভিডিও দেখে, অনেকে খুশি হবে, কে কী হলো আমার কোনো যায় আসে না। This is the reality. I want to win, I want my team to be the champions. ঠিক আছে, অনেক বছর হয়ে গেছে চ্যাম্পিয়ন হতে পারছি না, জানি না কত বছর বাঁচবো, 5 বছর, 10 বছর, 50 বছর, আমি তো জানি না, বাট আমি চাই ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হোক। এটা বলেই শেষ করছি। জয় ইস্টবেঙ্গল, মন্ত্র একটাই, জয় ইস্টবেঙ্গল। সবার সুমতি ঘটুক, ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে এসে আমরা দলগত স্বার্থের দিকে একটু নজর দিই, ঠিক আছে। সবাই তো ব্যক্তিগত স্বার্থের দিকে নজর দেয়, অনেকে, অনেক অনেক অনেকেই আছে শুধু শুধু ফ্রি এর টিকিট, ফ্রি এর টিকিট, ফ্রি এর টিকিট, আর নেতা হবো, নেতা হবো, বড় নেতা হবো। নেতা হওয়া যায় না, নিজে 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 নিজেকে নিজে নেতা ভাবলে নেতা হওয়া যায় না, ঠিক আছে। এটুকুই বলে দিলাম। এখনের মতো এখানেই শেষ করছি, বাকিটা যেন আর ভবিষ্যতে আমাকে বলতে না হয় আরও খোলসা করে এরপরে। Thank you so much, সবাই ভালো থেকো।